সাতক্ষীরা সরকারি কলেজের দীর্ঘ প্রায় 30-40 বছর হয়েছে এই রাস্তা সংস্কার হয়নি। এখন রাস্তা চলতে গেলে হোঁচট খেতে হয়, ভ্যান, ইজি বাইক বা কোনো বাহন বলে যে আমাদের এই চাকা ভেঙে গেছে, বিয়ারিং ভেঙে গেছে। আমার বাড়ি কলেজ রোডের ধারেই একদম। তা আমরা দেখছি যে এই রাস্তা দীর্ঘ প্রায় 30-40 বছর হয়েছে এই রাস্তা সংস্কার হয়নি। মাঝে দুইবার কি সংস্কার হয়েছে, সেই সংস্কারটা এমন ছিল যে অল্প পিচ এবং খড় দিয়ে দিছিল, কয়েক লক্ষ টাকা খরচ করে, যে টাকাটা নষ্টই হয়েছে বলা যায়। মানে 1-2 মাস থাকার পরে সম্পূর্ণ রাস্তাটা আবার সে আগের মতোই। এখন রাস্তা চলতে গেলে হোঁচট খেতে হয়, ভ্যান, ইজি বাইক বা কোনো বাহন, মোটরসাইকেল প্রতিনিয়ত বলে যে আমাদের এই চাকা ভেঙে গেছে, বিয়ারিং ভেঙে নষ্ট হয়ে গেছে। এই ধরনের বিড়ম্বনার ভিতরে শিকার আমাদের যারা যানবাহন চলাচল করে। আর আমরা যারা পথচারী, প্রতিনিয়ত আমাদের মুখ দিয়ে অটোমেটিক যেন একটা গান মতো চলে আসে যে কি আর রাস্তায় বাস করি, কি শহরে বাস করি। তো এই যে সাতক্ষীরা সরকারি কলেজ রোড, এই রোডে প্রায় লক্ষাধিক মানুষ প্রতিদিন চলাচল করে। এই যে চলাচল করে, তাদের যে এত অসহনীয় অবস্থা, এই যে গরম আর ধুলাবালি, রোডের ধারে দেখা যাচ্ছে বিভিন্ন বালির ব্যবসা করে যারা, তাদের এই ধুলাবালি আর রোড তো এমনি খারাপ, সেই ধুলা সব মিলিয়ে আমরা এই রোডে যেন একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে এই সরকারি কলেজ রোড অবস্থান করছি। এবং আমরা চাই অবিলম্বে এই রাস্তা সুন্দরভাবে একটা সংস্কার হোক, যাতে করে এই রাস্তা এই
এখন এই রাস্তা দেখি আল্লাহ পাক কবে ভালো করে। তো ওই টায়ার টু ছাড়া আর কি ক্ষতি হয়? আর ওই মোটরের পেনিয়াম নষ্ট হয়ে গেল। এই।
এই যে গভর্নমেন্ট কলেজের সামনে যে রাস্তাটা, পোস্ট অফিস থেকে পুরাতন সাতক্ষীরা রাস্তাটা খুবই খারাপ অবস্থা। এই রাস্তায় অনেক কলেজের ছেলে মেয়ে চলাচল করে, তাদেরও কষ্ট হয়। আমরা এই গাড়ি ঘোড়া নিয়মিত ভেঙে চুরে যাচ্ছে, পাতি ভেঙে যায়, নাট কেটে যায়, টিন কেটে যায়, আমাদের খুবই কষ্ট হয়। আমি যত তাড়াতাড়ি পারে এই রাস্তাটা যেন আমাদের সংস্কারের ব্যবস্থা করে, এতে আমাদের সবার সুবিধা হবে, কলেজের ছেলে মেয়েদের সুবিধা হবে, এলাকাবাসীর সুবিধা হবে। পুটিং করছিল, তা সে রাস্তাটা বেশি দিন যায়নি, বর্ষা হওয়ার সাথে সাথে রাস্তাটা আবার বড় বড় গর্ত হয়ে গেছে। এতে rickshaw van, easy bike, motorcycle চলতে খুবই খারাপ অবস্থা। তাই যত তাড়াতাড়ি পারো এই রাস্তা সংস্কারের জন্য অনুরোধ করা হচ্ছে, যেন তাড়াতাড়ি সংস্কার করে দেওয়া হয়।
এই সরকারি কলেজ রোডে সরকারি কলেজ ছাড়াও এনএসআর অফিস, আমাদের রেজিস্ট্রি অফিস, আমাদের বিভিন্ন কোচিং সেন্টার, অন্তত 10টা কোচিং সেন্টার এই রোডে, আর আছে ফুড অফিস, আর আছে মানে শিক্ষা পরিকৌশলীর অফিস এবং জজ সাহেবের বাংলো, পোস্ট অফিস, সব মিলিয়ে কয়েকটা সরকারি অফিস আছে, টিএনটি অফিস, সব মিলিয়ে আমরা এই কলেজ রোডে এতগুলো অফিস এবং এত গুরুত্বপূর্ণ এই রোড, যেখানে এই রোডটা একেবারে চলাচলের অযোগ্য হয়ে দাঁড়িয়েছে।